গতকাল সোশ্যাল মিডিয়ায়, অর্থাৎ 25 তারিখে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়, যেটাকে দাবি করা হচ্ছিল যে সেক্স ভিডিও দিলীপ ঘোষের এবং সল্টলেকের তার অফিসের, নিজস্ব অফিসের নাকি সেটা তার ভিডিও, এরকম ভাবে ভাইরাল হয় বিভিন্নভাবে। বিভিন্ন ইউটিউবার, সাংবাদিক তারা কিন্তু এটাকে চালিয়েছে, আমরাও চালিয়েছি News10 Bangla. কিন্তু সেই ভিডিও লিঙ্ক ধরে দিলীপ ঘোষ, প্রাক্তন রাজ্য সভাপতি বিজেপির দিলীপ ঘোষ, তিনি কিন্তু পৌঁছে গিয়েছেন কোথায় না লালবাজারে, লালবাজার সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে। সেখানে অভিযোগ দায়ের হয়েছে। কিভাবে অভিযোগ দায়ের করা হয়েছে না, সূত্রের খবর যে 11টা থেকে 12টা ভিডিওর লিঙ্ক সেখানে দেওয়া হয়েছে এবং অভিযোগ জানানো হয়েছে যে এটা আমার নামে মিথ্যাভাবে ছড়ানো হচ্ছে। সেই কপি আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যাদের নামে বা যেই লিঙ্কে অভিযোগগুলো জানানো হয়েছে, যেই লিঙ্ক ধরে অভিযোগগুলো জানানো হয়েছে, সেই লিঙ্কে আপনার চ্যানেলের লিঙ্ক নেই তো? এটাই কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ সেই লিঙ্কগুলোকে কি করা হয়েছে না ব্লার করে দেওয়া হয়েছে, যাতে দেখতে না পাওয়া যায়, যাতে খুঁজে না পাওয়া যায়। বুঝতে পারছেন? এখন এই যে ভাইরাল হলো দিলীপ ঘোষের নাম করে একটা ভিডিও, সেই ভিডিও চালিয়েছি আমি, আপনি, সবাই। সেখানে 11-12টা লিঙ্ক, রাজ্যের প্রায় 20 থেকে 25 হাজার মানুষ এই ভিডিওটাকে নিজস্বভাবে পোস্ট করেছে। সেখান থেকে 11-12 জনের নামে মাত্র কেস হবে। ভাবুন, এই যে এই গোটা বিষয়টা এখন Lalbazar cyber crime police station তারা কিন্তু তদন্ত চালাবে। কার কাছ থেকে বের হয়েছিল সেই ভিডিও, তদন্ত চলবে। সেই আপত্তিকর মুহূর্তের ভিডিও সম্পর্কে সুকান্ত মজুমদার, অর্থাৎ ইনিও প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি কি বলছেন একবার শুনুন।
দিলীপ বাবুর একটি ভিডিও নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, চরম বিতর্ক হচ্ছে এবং অনেকেই অনেক রকম কথা বলছেন, কেউ দল ছাড়ার কথা বলছে, মানে আপনারা দলীয়ভাবে বিষয়টাকে।
দেখুন, প্রথম কথা হচ্ছে এখনকার টেকনোলজির যুগে কোনো ভিডিও নিয়েই সেই ধরনের বেশি কিছু কথা বলা উচিত নয়।
অর্থাৎ তিনি বললেন যে টেকনোলজির এখন যা উন্নতি করেছে, সেখান থেকে দাঁড়িয়ে এসব ভিডিও সচরাচর গ্রহণযোগ্য নয়। এরপর দিলীপ ঘোষ কিন্তু মুখ খুলেছেন, খুলেছেন তার স্ত্রী রিঙ্কু সিং, তিনিও কিন্তু মুখ খুলেছেন। দিলীপ ঘোষ কি বলছেন এটা তো আমাদেরকে শোনাতেই হবে। শুনুন দর্শক।
25 জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবেতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে।
তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হচ্ছে। ভিডিও ঠিক কি ভুল, তৈরি করা কিনা, কোন চরিত্র কারা করেছে আমরা কিছু জানি না, কিন্তু এর দ্বারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার, আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার এটা খুব প্রচেষ্টা হয়েছে। একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন, সেই চক্র থেকে এটা করা হয়েছে। সেই জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারা এই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত। আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি যাতে এই তদন্ত করা হয় এবং যারা এই চক্রান্তে যুক্ত তাদেরকে এক্সপোজ করে আইনের সামনে আনে, আইনের দ্বারা সাজা দেওয়া হয়।
দর্শক শুনলেন যে দিলীপ ঘোষ তিনিও কিন্তু প্রকাশ করেছেন তার মতামত এবং বলেছেন যে যেহেতু এটা একটা লজ্জাজনক অর্থাৎ সেক্স ভিডিও, বুঝতে পারছেন, কোনো একটা রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে এরকম একটা সেক্স ভিডিও যদি হঠাৎ করে কেউ পাবলিশ করে এবং সেটা ব্যাপকভাবে শেয়ার হয়, তার রাজনৈতিক ক্যারিয়ার কিন্তু প্রশ্নের মুখে পড়ে। সেই চিন্তা ভাবনাকে মাথায় রেখে এবার কিন্তু দিলীপ ঘোষ মুখ খুললেন, বললেন অনেক কথাই, শুনলেন আপনারা। এবার রিঙ্কু সিং অর্থাৎ দিলীপ ঘোষের স্ত্রী, তিনি কি বলছেন, খবরওয়ালা তিনি ফোন করেছিলেন, ফোনের মাধ্যমে যে রেকর্ডিং, সেই রেকর্ডিং আপনাদেরকে সরাসরি শোনাবো যে রিঙ্কু সিং কি বলছেন, কাদের চক্রান্ত, কি বিষয়, শুনুন দর্শক।
কাদের পলিটিক্যাল রিভেঞ্জ নেওয়ার লেভেলটা এত নিচে অব্দি নেমে গেছে। আমরা জানি আমরা পার্সোনালি কানেক্টেড হয়েছি। এখন বিষয় হচ্ছে ব্যক্তি স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকারের মধ্যে কি কি পড়ে, তো কি কার বেডরুমে কি করবে না করবে সেই ফটোটাকে ইমাজিনেশন করলাম, নাকি সিকিউরিটি তুলে। Dilip Ghosh 63 years age তার, পলিটিক্যালি তো 3 বছর ধরে সে এমনি বনবাসে সাইডে হয়ে রয়েছে, তাতে কি এমন রাজ্যের বিজেপির গ্রোথ হয়ে গেছে? বিজেপি তো উনি ওনাকে সাইড করার পর তো ডিগ্রোথেই আছে। উনি যদি এখন 26-এর অ্যাসেম্বলি ইলেকশনে যদি উনি কন্টেস্ট না করে।
অর্থাৎ আপনারা পুরো বিষয়টি দেখতে পাচ্ছেন, তারা কিন্তু উড়িয়ে দেওয়ার চেষ্টায় রয়েছেন, যদিও এটা এখনো নিশ্চিত নয় যে এটা দিলীপ ঘোষের ভিডিও নয়, এটা কিন্তু নিশ্চিত নয় এখনো, বা এটা দিলীপ ঘোষেরই ভিডিও এটাও কিন্তু নিশ্চিত নয়। সমস্ত চ্যানেল এটাকে, যারা ইউটিউবার সাংবাদিক আমাদের মতো ইউটিউবিং আমরা করি এবং ফেসবুকে যারা নিউজ আমরা করি, আমরা সবাই লিখেছি কিন্তু যে এর সত্যতা যাচাই করিনি অমুক চ্যানেল, এইভাবে আমরা লিখে কিন্তু সেটাকে পাবলিশ করে দিয়েছি। এখন প্রশ্ন, এই যে 11-12 জনের লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কের মধ্যে আমার আপনার ভিডিওর লিঙ্ক নেই তো? ভাবুন দর্শক, এইভাবে একটা খবরকে ভাইরাল করা হচ্ছে। তবে একটা বাংলায় একটা কথা রয়েছে যে যতটা রটে কিছুটা তো বটে। ওটা কার ভিডিও? এটা কি রিঙ্কু সিং এর ভিডিও নাকি অন্য কারো? এটাও একটা বিরাট বড় প্রশ্ন। কারণ 25 তারিখ থেকে যে তোলপাড় শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিলীপ ঘোষের নাম করে চালিয়ে দেওয়া একটা ভিডিওকে নিয়ে, সেটা কিন্তু রাজ্য রাজনীতি উত্তাল। অনেকেই বলছেন যে দিলীপ ঘোষকে বিজেপি সাইড করে দেওয়ার জন্য তাদেরই চক্রান্ত হতে পারে। এমনকি দিলীপ ঘোষ নিজেই বলছেন যে দলের কেউ এইভাবে গাদ্দারি করেছে। বুঝতে পারছেন? তাহলে দলের কেউ কি গাদ্দারি করেছে? বিজেপির তরফ থেকে সাইড করে দেওয়ার বন্দোবস্ত চলছে কি দিলীপ ঘোষকে? দর্শক কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।